আজকের দিনে এসে আপনি ব্যাংকিং সেক্টরকে বাদ দিয়ে আপনার নিজের বা কোনো দেশের সামনের দিকে এগিয়ে যাওয়ার কথা ভাবতেই পারবেন না। আমরা সবাই কোনো না কোনোভাবে এই ব্যাংকিং সেক্টরের সাথে জড়িত রয়েছি। আবার আমাদের অর্থ আমার ঘরের থেকে আমি ব্যাংকে রাখাটাই বেশি নিরাপদ মনে করি। ১৯৭১ সালে দেশ স্বাধীন হবার পর কোনো বৈদেশিক মুদ্রা রিজার্ভ ও সোনা রিজার্ভ ছাড়া এবং পাকিস্তানে রেখে যাওয়া ৩৫৮ কোটি টাকার দায় নিয়ে শুরু হয় বাংলাদেশ ব্যাংকের যাত্রা। কিন্তু এক বছরের মধ্যেই বিশ্ব ব্যাংকের সদস্যপদ লাভ করে, আন্তর্জাতিক মুদ্রা তহবিলে জমা দেওয়ার জন্য চাঁদা বাবদ ২০ লাখ ডলার মূল্যের সোনা কানাডা থেকে ক্রয় করেছিল। ব্যাংক অফ ইংল্যান্ডে অ্যাকাউন্ট খুলেছিল। ৬ মাসের মধ্যেই ৯৫ কোটি টাকার পণ্য রপ্তানি করেছিল। যুদ্ধের পর বাংলাদেশ ব্যাংক অনেকগুলো ভালো সিদ্ধান্ত নেওয়ার কারণে দেশে অর্থনৈতিক চাকা সচল হয়। অর্থাৎ প্রত্যেকটা দেশের অর্থনীতির জন্য কেন্দ্রীয় ব্যাংক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি কেন্দ্রীয় ব্যাংকের নীতি নির্ধারকরা ভুল সিদ্ধান্ত নেয়, তাহলে কিন্তু সেই দেশের অর্থনীতি বিপদে পড়ে। প্রবাসীদের রেমিটেন্স, গার্মেন্টস কর্মীদের অবদান, শিল্প বিপ্লবের কারণে আমরা অনেকটা এগিয়ে যেতে থাকি, কিন্তু কিছু লোভী মানুষের কারণেই আমরা হোঁচট খেয়ে যাই। যেখানে আমাদের বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ ছিল প্রায় ৪০ বিলিয়ন, সেখানে আমরা ভয় পাই দেশ না আবার শ্রীলঙ্কা হয়ে যায় রিজার্ভের কারণে। অনেক আগে থেকেই ব্যাংকে প্রভাব খাটিয়ে ঋণ নেওয়া হতো এবং সেই ঋণের টাকা ফেরত দেওয়া হতো না, কিন্তু তাদের ঋণের পরিমাণ ছিল খুবই অল্প। আমাদের কাছে হলমার্ক কেলেঙ্কারির মাধ্যমেই সেই বিষয়টা নজরে আসে ২০১২ সালে ৪,০০০ কোটি টাকা। আমরা অবাক হয়েছিলাম। তৎকালীন অর্থমন্ত্রী বলেছিলেন খুবই অল্প টাকা। তিনি ঠিকই বলেছিলেন খুবই অল্প টাকা, কিন্তু বর্তমানে তার পরিমাণ প্রায় ২ লক্ষ কোটি টাকা। শুরু হয়ে যায় তারল্য সংকট। ব্যাংক আমানতকারীদের টাকা ফেরত দিতে পারছে না, ব্যাংকে নেই পর্যাপ্ত টাকা। বাংলাদেশ ব্যাংক তারল্য সাপোর্ট দিয়েও কোনো কুলকিনারা হচ্ছিল না। তারপর সিদ্ধান্ত নেওয়া হলো ব্যাংকগুলো মার্জ করা হবে, অর্থাৎ দুর্বল ব্যাংকগুলোকে ভালো ব্যাংকের সাথে এক করা হবে, যাতে আমানতকারীরা টাকা ফেরত পায়। কিন্তু তা থেকেও সরে আসে সরকার। কোনোভাবেই আমানতকারীদের আস্থা ফেরানো যাচ্ছিল না। আমাদের কষ্টের টাকা যদি ফেরত না পাই বা অনিরাপদ মনে হয়, আমরা ভয় পাই, আমরা আতঙ্কিত হই। বিগত বছরগুলোতে আমরা ব্যাংকিং সেক্টরে অনেক কিছুই দেখেছি। দেখেছি হলমার্ক কেলেঙ্কারি, কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ লুট, এটিএম কার্ডে জালিয়াতি, জনতা ব্যাংকের ঋণ কেলেঙ্কারি, বেসিক ব্যাংকের ভুয়া কোম্পানি নামে ৮,০০০ কোটি টাকা ঋণ, দেউলিয়া ফার্মার্স ব্যাংক, এনবিআর ব্যাংকের দুর্নীতি, দখল হয়ে যায় ভালো ব্যাংকগুলো, তারল্য সংকটে রয়েছে অনেকগুলো ব্যাংক। এবার আসুন কিছু ভালো খবর দেখি। সরকার পতনের পর নতুন সরকার আসে, আমরা পাই নতুন গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। উনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর হয়েছে এক মাসও হয় নাই, কিন্তু এর মধ্যে অনেক পরিবর্তন দেখিয়েছেন এবং ওনার রয়েছে ভালো কিছু পরিকল্পনা যাতে ব্যাংক আমানতকারীর একটি টাকাও হারিয়ে না যায়। তো চলুন প্রথমে দেখে নেই গত এক মাসে কি কি করেছেন এই ব্যাংকিং সেক্টরে আমানতকারীদের জন্য। বিমার পরিমাণ ২ লক্ষ টাকা করেছেন, অর্থাৎ কোনো ব্যাংক দেউলিয়া হয়ে গেলে আগে যেখানে ১ লক্ষ টাকা পেত সেখানে দেওয়া হবে ২ লক্ষ টাকা, যার ফলে দেশের ৯৫% আমানতকারীর আমানত পুরোটাই সুরক্ষিত হয়েছে। এরপর অর্থ ঋণ আদালত সক্রিয় করেছেন। এতদিন এই আদালত থাকলেও তার কার্যক্রম ছিল বিতর্কিত, বড় বড় ঋণ গ্রহীতার কোনো খবরই নিত না। কিন্তু ২৫,০০০ টাকার কৃষি ঋণের জন্য অনাদায়ী একজনকে জেলেও প্রেরণ করেছে। থাকছে না ব্যাংক থেকে টাকা তোলার সীমা। গত কয়েকদিন ধরে তারল্য সংকটের কারণে বিভিন্ন এটিএম বুথ এবং ব্যাংক থেকে টাকা তোলা একটা সীমা করে দিয়েছিল বাংলাদেশ ব্যাংক। আস্তে আস্তে সেই সীমা বাড়ানো হয়েছে এবং এখন সীমা পুরোপুরি তুলে নেওয়া হয়েছে। এখন যে কোনো অ্যামাউন্ট টাকায় আপনি তুলতে পারবেন ব্যাংক থেকে। ইসলামী ব্যাংকের ক্যাশ ফ্লো পজিটিভ। এতদিন তারল্যের সংকটে ভুগতে থাকা এই ব্যাংকটির ক্যাশ ফ্লো অবশেষে পজিটিভ হয়েছে, যেটি এতদিন নেগেটিভ ছিল। এক্সিম ব্যাংকে ১,০০০ কোটি টাকার বিশেষ ঋণ সুবিধা। আমানতকারীদের স্বার্থে বিশেষ চুক্তিতে এক্সিম ব্যাংকে ১,০০০ কোটি টাকা ঋণ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এই ঋণটি ১০% সুদে ৯০ দিনের জন্য দেওয়া হয়েছে। এক প্রশ্নের জবাবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন, এক্সিম ব্যাংকের সাথে অনেক গার্মেন্টস ইন্ডাস্ট্রির শ্রমিকদের স্যালারি অ্যাকাউন্ট থাকার কারণে এইটা জরুরি ভিত্তিতে দেওয়া হয়েছে, যাতে ওই সকল গার্মেন্টস কর্মীদের যাতে বিপদে না পড়তে হয়। টাকা ছাপিয়ে নয়, আন্তঃব্যাংকের মাধ্যমে তারল্য সহায়তা পাবে দুর্বল ব্যাংকগুলো। নতুন করে টাকা ছাপিয়ে আর কোনো দুর্বল ও সমস্যাযুক্ত ব্যাংকে তারল্য সহায়তা দেওয়া হবে না। তাহলে বাজারে টাকার পরিমাণ বেড়ে যাবে এবং জিনিসপত্রের দাম বেড়ে যাবে, মূল্যস্ফীতি বেড়ে যাবে। বরঞ্চ আন্তঃব্যাংকের মাধ্যমেই তারল্য সহায়তা দেওয়া হবে, যেটি খুব একটা ভালো সিদ্ধান্ত। ইসলামী ব্যাংকের যে সকল শেয়ারের মালিকানা ছিল এস আলম গ্রুপের, সে শেয়ারগুলো জব্দ করেছে বাংলাদেশ ব্যাংক। পরবর্তীতে এই শেয়ারগুলো বিক্রি করে ব্যাংক আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হবে এবং ব্যাংকে ইনজেক্ট করা হবে, যাতে ব্যাংকটি ভালো রান করতে পারে। এই শেয়ারের দাম প্রায় ৫,৫০০ কোটি টাকা। বিভিন্ন দুর্বল ব্যাংকের পর্ষদ ভেঙে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। যে সকল নিয়োগ বিতর্কিত ছিল এবং অর্থ কেলেঙ্কারির সাথে যুক্ত ছিল, সেই ধরনের ব্যক্তিকে তাদের পদ থেকে সরিয়ে দিয়েছে। তাদের জায়গায় যোগ্য, দক্ষ, সৎ ব্যক্তিদের নিয়োগ দিচ্ছে বাংলাদেশ ব্যাংক, যাতে সেই ব্যাংকগুলো তারা আগের অবস্থায় ফেরত আসতে পারে। দুর্বল ব্যাংকগুলোকে বিশেষ সুবিধা প্রদান। কোনো ব্যাংক যাতে দেউলিয়া না হয় এবং আমানতকারীদের স্বার্থে দুর্বল ব্যাংকগুলোকে সব ধরনের সুবিধা দেবে বাংলাদেশ ব্যাংক। টাস্ক ফোর্স গঠন। বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে একটি টাস্ক ফোর্স গঠন করেছে, যাদের কাজই হচ্ছে ঋণের টাকা উত্তোলন করা এবং দেশের বাইরে পাচারকৃত টাকা ফেরত আনার জন্য কাজ করবে। এখন খেয়াল করুন, গত এক মাসের কম সময়ের মধ্যে বাংলাদেশ ব্যাংক এতগুলো কাজ করে ফেলেছে এবং ব্যাংকিং সেক্টরে অনেকটাই কনফিডেন্স ফেরত পেয়েছে আমানতকারীরা। আরেকটা বিষয় আমি অ্যাড করতে চাই, বর্তমান গভর্নর উনি বারবারই বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন মিটিংয়ে, ইভেন অনেক পত্রিকাতেও উনি সাক্ষাৎকার দিয়েছেন এবং স্পষ্ট করে বলেছেন এই সরকার এবং এই গভর্নর ব্যাংক আমানতকারীদের জন্য কাজ করবে এবং তাদের টাকা কোনোভাবেই দেউলিয়া হতে দেবেন না। এবং তিনি এটাও বলেছেন, একটু ধৈর্য ধরুন, একটু সময় দিন, আমরা অবশ্যই আপনাদের টাকা ফেরত দেব এবং বাংলাদেশ ব্যাংকের যে নিয়ম কানুন, ব্যাংকিং সেক্টরের যে নিয়ম কানুন, এগুলো আর অনেক স্ট্রং করা হবে, যাতে ভবিষ্যতে ব্যাংকের ভেতরের অথবা বাংলাদেশ ব্যাংকের কোনো ব্যক্তি বা প্রভাবশালী কোনো ব্যক্তি এই ধরনের যাতে বড় ধরনের ক্ষতি করতে না পারে এই ব্যাংকিং সেক্টরে। এই ব্যাংকিং সেক্টর যত টাকা, সব টাকা কিন্তু আমার আপনার আমানতকারী সরকারের টাকা। সেই টাকা নিয়ে কেউ নয়ছয় করলে সেটা আমরা মেনে নিতে পারি না। তো চলুন এবার দেখে নেই বাংলাদেশ ব্যাংকের ভবিষ্যৎ পরিকল্পনা কি কি এই ব্যাংকিং সেক্টরটাকে আরও শক্তিশালী করা। পাচারকৃত অর্থ ফেরত আনতে চায় বাংলাদেশ ব্যাংক। নতুন গভর্নমেন্ট পাচারকৃত অর্থ ফেরত আনতে কাজ শুরু করে দিয়েছেন। যদিও উনি বলেছেন এই কাজটা অনেক কঠিন, কিন্তু অসম্ভব না। যতটুকু পারেন সেটা রিকভারি করার চেষ্টা করবেন। এ বিষয়ে World Bank, Asian Development Bank, IMF থেকে সব ধরনের সহায়তার নিশ্চয়তা পেয়েছেন। এছাড়াও ইউকে, ইউএসএ গভর্নমেন্ট, এফবিআই সহযোগিতা করবে সে আশ্বাসও দিয়েছেন। ইসলামী ব্যাংকের জব্দকৃত শেয়ার বিক্রি, প্রায় ৫,৫০০ কোটি টাকা শেয়ার জব্দ করেছে বাংলাদেশ ব্যাংক, যেটি ভবিষ্যতে বিক্রি করে ইসলামী ব্যাংকে দেওয়া হবে যাতে ব্যাংকটি ভালোভাবে রান করতে পারে এবং আমানতকারীদের টাকা ফেরত দিতে পারে। দুর্বল ব্যাংকগুলোকে ডেইলি মনিটরিং করা, প্রয়োজনে Bangladesh bank, World Bank, Asian Development Bank ও আইএমএফ থেকে সহায়তা গ্রহণ করবে। ইতিমধ্যে এই অর্গানাইজেশনগুলো বাংলাদেশ সরকারকে নিশ্চয়তা দিয়েছে যে কোনো প্রয়োজনে তাদের সহায়তা করতে প্রস্তুত রয়েছে তারা। প্রয়োজনে ব্যাংক একীভূতকরণ করা হবে। যে দুর্বল ব্যাংকগুলো রয়েছে তাদের সব ধরনের সহায়তা দেওয়ার পরও যদি কোনো ব্যাংক সংকট কাটিয়ে না উঠতে পারে, তখন আমানতকারীদের স্বার্থে ব্যাংক একীভূতকরণ করা হবে। এতে আর কোনো ভয় নেই আমানতকারীদের টাকা হারানোর। ব্যাংক ঋণের বন্ধকি সম্পদ বিক্রি করা হবে। ব্যাংক লুটেদের সম্পদ বিক্রির মাধ্যমে ঋণের টাকা রিকভারি করা হবে। ব্যাংক আইন পরিবর্তন, কোনো পরিবার বা ব্যক্তি যাতে ভবিষ্যতে এমন ঘটনা না ঘটাতে পারে সে বিষয়ে মাথায় রেখে ব্যাংক আইন পরিবর্তন করা হবে এবং অচিরেই সুদের হার বাড়ানো হবে। ইতিমধ্যে কয়েকবার সুদের হার বাড়ানো হয়েছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য এবং ভবিষ্যতে আরও 2 থেকে 3% সুদের হার বাড়তে পারে আগামী কয়েক মাসের মধ্যেই। ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে 3টি টাস্কফোর্স গঠন করার। একটি টাস্কফোর্স ব্যাংকিং খাত দেখবে যাতে সরকার বা কোনো প্রভাবশালী ব্যক্তির কাছে ক্ষমতা না চলে যায়, পুরো মনিটরিং করবে, অনিয়ম যাতে না হয়, নামে বেনামে যাতে লোন না নিতে পারে। দ্বিতীয় কমিটি অ্যাসেট রিকভারির কাজ করবে। এই কমিটিতে বাংলাদেশ ব্যাংক, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, সিআইডি, দুদক এবং টিআইবিকেও রাখা হবে। দেশ ও বিদেশ থেকে ব্যাংক থেকে লুট হওয়া টাকা এবং পাচারকৃত অর্থ ফেরত আনতে পারে। তৃতীয় যেটি গঠন করা হবে সেটি কিভাবে বাংলাদেশ ব্যাংককে শক্তিশালী করা যায় সেই কাজটি করবে তারা। বাংলাদেশ ব্যাংকের এত অনিয়ম, ব্যাংকের এত অনিয়ম বাংলাদেশ ব্যাংকের সহায়তা ছাড়া হয় নাই। বাংলাদেশ ব্যাংকের কেউ না কেউ ঠিকই জড়িত ছিল। ভবিষ্যতে কেউ যাতে এই ধরনের কাজ করতে না পারে সেইটাই নিশ্চিত করবে এই গ্রুপটি। আমার মনে হয় এতক্ষণ আপনারা নিশ্চিত হয়েছেন যে আপনাদের টাকা পুরোটাই ব্যাংকে নিরাপদ। তার জন্য একটু সময় তো লাগবেই। আমি ব্যক্তিগতভাবে নিশ্চিত ডক্টর আহসান এইচ মনসুর তিনি পারবেন পুরো ব্যাংকিং সেক্টরটাকে সংস্কার করে আবার আগের অবস্থায় ফিরিয়ে নিতে, যাতে এরকম ঘটনার পুনরাবৃত্তি না হয়। এর আগেও তিনি আইএমএফ এ কাজ করেছেন, ওয়ার্ল্ড ব্যাংকে কাজ করেছেন, এডিবি এর সাথে কাজ করেছেন, বাংলাদেশের অর্থমন্ত্রী, অর্থ উপদেষ্টা হিসেবে কাজ করেছেন এবং গত কয়েক বছর ধরে ব্যাংকিং সেক্টরে এই দুরবস্থা, অনিয়ম নিয়ে অনেক কথা বলেছেন, অনেক লিখেছেন। তার উপর আমার পূর্ণ আস্থা রয়েছে এবং আমি এটাও বিশ্বাস করি বাংলাদেশের স্বার্থে তিনি আইএমএফ থেকে, ওয়ার্ল্ড ব্যাংক থেকে সকল প্রকার সুবিধাই নেবেন, যাতে ব্যাংকিং সেক্টর এবং বাংলাদেশের মানুষের জন্য তিনি করতে পারেন। সবশেষে একটি কথা বলতে চাই, যে সকল মানুষ দুর্বল ব্যাংকগুলোতে টাকা রেখেছেন তারা হয়তো জেনে রেখেছেন বা না জেনে রেখেছেন, আমার মনে হয় আগামী 2 থেকে 3 মাসের মধ্যেই তারা পুরোটাই তারল্য সংকট থেকে বের হয়ে আসতে পারবে। ওইটুকু সময় আপনার একটু অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরুন, আশা করি আপনার টাকা ফেরত পাবেন ইনশাআল্লাহ।